কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বেসিক ভিউর সরি Recent View শেষ হচ্ছে বাংলাদেশের আপনার পঞ্চম থেকে শেষ চ্যাপ্টার আজকে আমরা দেখে ফেলবো। আর তাহলে হচ্ছে ইন্টারন্যাশনালের ভিডিও আসছে আপনার তিনটা কি চারটা, আর আপনার বাংলাদেশে আসছে হচ্ছে আপনার একটা কোশ্চেন সহ এক থেকে চার এবং হচ্ছে পাঁচ থেকে শেষ, মানে তিনটা। ওকে, সো আমরা দেখি, পড়া শুরু করি। অ্যাজ ইউজুয়ালি হচ্ছে এখানে আমি শুধুমাত্র সেগুলোই নিয়ে আসছি যেগুলো হচ্ছে আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমার মনে হয়েছে সেগুলোকে নিয়ে আসছি, তো আশা করতেছি এগুলো পড়লে হবে। চলেন দেখি আমরা। দেখেন এই কোশ্চেনগুলো কিন্তু আমরা কোশ্চেন পার্টে পড়ে ফেলছি, ঠিক আছে? একটু ভিডিওটা দেখে নেবেন তাইলেই হবে। যারা হচ্ছে পুরোটা পড়তে চান না, জাস্ট ভিডিওটা দেখে নিলে আপনাদের মোটামুটি পড়া হয়ে যাবে। দেখেন বাংলাদেশের বৃহৎ গ্যাস ক্ষেত্র হচ্ছে তিতাস, তাও একটু পড়ে দিচ্ছি। আর হচ্ছে ভারসাম্য রক্ষা করে হচ্ছে আপনার রেমিটেন্সের মাধ্যমে। আর যদি এটা না থাকে অপশনে, তখন আপনারা দিবেন কি আইএমএফ এর ঋণ, ঠিক আছে? আইএমএফ, ঠিক আছে? কারণ হচ্ছে বাংলাদেশ কিন্তু আপনার রেমিটেন্স দিয়ে অত বেশি কাভার করতে পারে না, সেই জন্য হচ্ছে বাণিজ্য ভারসাম্য রাখার জন্য আইএমএফ এর ঋণ নিয়েছে ফোর পয়েন্ট সেভেন। হ্যাঁ, অ্যালায়েন্স হচ্ছে কি ইউএস এর, আর অ্যাকর্ড হচ্ছে ইউকে। এগুলো পারবেন, স্কিপ করে যাচ্ছি আমি। দেখেন আমদানি রপ্তানি তথ্য হচ্ছে বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে তৈরি পোশাক খাত থেকে, ঠিক আছে? এটা আপনারা জানেন forty six point nine nine, ঠিক আছে? অর্থাৎ প্রায় forty seven billion dollar, fifty six point fifty six fifty ফাইভের মতোই বিলিয়ন ডলার আয় করে, তার মধ্যে ফর্টি সেভেনই হচ্ছে কি শুধুমাত্র পোশাক খাত থেকে, ঠিক আছে? দেখেন বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার যুক্তরাষ্ট্র, এবং বাংলাদেশ হচ্ছে একক দেশ হিসেবে বস্ত্র আমদানি আমদানিতে হচ্ছে আপনার হচ্ছে তৃতীয়। এরপরে দেখি আমরা বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে হচ্ছে যুক্তরাষ্ট্রে, হ্যাঁ বাংলাদেশ সবচেয়ে বেশি দেশ হিসেবে যুক্তরাষ্ট্রে, আর হচ্ছে আপনার দ্বিতীয় হিসেবে জার্মানি। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে, সবচেয়ে বেশি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে। বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে চীন থেকে, আর্থিকভাবে চীন থেকে করে। তো চীন থেকে যেহেতু আমদানি বেশি করে, সেহেতু হচ্ছে বাংলাদেশে হচ্ছে আপনার ওদের সাথে বাণিজ্য ঘাটতি সবচেয়ে বেশি থাকবে। কার সাথে? চীনের সাথে। এখানে একটা ফ্যাক্ট আছে, এটা হচ্ছে আর্থিক হিসেবে, অর্থ হিসেবে চীন থেকে বেশি করে, আর হচ্ছে ভারত থেকে হচ্ছে আপনার পণ্য হিসেবে বেশি করে, ঠিক আছে? আর সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি হচ্ছে চীনের সাথে। বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করে হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে, যেহেতু হচ্ছে এক্সপোর্ট করে যুক্তরাষ্ট্রে, ওইখান থেকে বেশি আয় করবে। বাংলাদেশের দেশ হিসেবে বেশি সাহায্য পায় হচ্ছে জাপান থেকে, ঠিক আছে? সবচেয়ে বেশি সাহায্য পায় জাপান থেকে। আর দুই হাজার চব্বিশ সালে বর্ষপূর্ণ হচ্ছে হস্তশিল্প, হস্তশিল্প, ঠিক আছে? হস্তশিল্প হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ সালে বর্ষপূর্ণ।
অ্যান্ড রপ্তানিতে শীর্ষ তিন দেশ হচ্ছে আমাদের দেখি আমরা যে আমরা হচ্ছে আপনার ওয়ার্ল্ডে হচ্ছে আপনার সবচেয়ে বেশি এক্সপোর্ট করে চীন, এরপর হচ্ছে ইউএসএ, এরপরে জার্মানি। আর আমদানি করে হচ্ছে ইউএসএ এবং হচ্ছে চীন, তারপর জার্মানি, ঠিক আছে? অর্থাৎ জার্মানি তিনই আছে, জাস্ট এক্সপোর্টের বেলা হচ্ছে চীন বেশি করে, ইম্পোর্টের বেলা ইউএসএ বেশি করে, ঠিক আছে? দেখি আমরা বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের চিত্র হচ্ছে কি দেখি। গত অর্থ বছরে আপনার হচ্ছে fifty five point five six billion dollar হচ্ছে আয় করে, ঠিক আছে? আর হচ্ছে এখানে আর এগুলো পড়া লাগবে না। আর হচ্ছে বর্তমান অর্থ বছরের আপনার লক্ষ্যমাত্রা সেভেন্টি টু বিলিয়ন ডলার, ঠিক আছে? এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এইটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। গত অর্থ বছরে আপনার প্রথম হচ্ছে তৈরি পোশাক, হ্যাঁ, রপ্তানি আয়। এরপরে হচ্ছে আপনার দেখেন forty six point nine nine, forty six point nine nine মানে হচ্ছে ফর্টি সেভেন প্রায়, অর্থাৎ ফিফটি সিক্সের আপনার পুরোটাই হচ্ছে প্রায় ম্যাক্সিমাম এইটি সিক্স পার্সেন্ট বা এইটি ফোর পার্সেন্ট হচ্ছে কি তৈরি পোশাক থেকে। দ্বিতীয় চামড়া, তৃতীয় হোম টেক্সটাইল, ঠিক আছে? এই তিনটা মাথায় রাখলে হবে। তৈরি পোশাক, চামড়া, হোম টেক্সটাইল, তৈরি পোশাক, চামড়া, হোম টেক্সটাইল, তৈরি পোশাক, চামড়া, হোম টেক্সটাইল, ঠিক আছে? তৈরি পোশাক, চামড়া, হোম টেক্সটাইল। বারবার বলার একটাই কারণ যাতে আপনাদের শুনেই মনে থাকবে আর কি, ঠিক আছে? তৈরি পোশাক, চামড়া, হোম টেক্সটাইল, ঠিক আছে? এরপর দেখেন এই ডাটাগুলো হচ্ছে আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার পরীক্ষায় আসবে না। রুপিতে বাণিজ্য শুরু হচ্ছে এগারো জুলাই তেইশ, এটা হচ্ছে পরীক্ষায় ধরেন চলেই আসছে, এটা ইম্পর্টেন্ট আর কি, ঠিক আছে? মানে খুবই ইম্পর্টেন্ট। এগারো জুলাই দুই হাজার তেইশ, এগারো জুলাই হচ্ছে দুই হাজার তেইশ। এগারো জুলাই কী দিবস বলেন? এগারো জুলাই সম্ভবত বিশ্ব জনসংখ্যা দিবস, ঠিক আছে? দেখে নিবেন। আর বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস দুই ফেব্রুয়ারি। তাহলে হচ্ছে আমরা দেখি এখান থেকে তেমন কিছু আর আসার মতো নাই, এটা এটা আমাদের লাগবে। বৈদেশিক ঋণদানকারী সর্বোচ্চ সংস্থা এবং দেশ বাংলাদেশের সবচেয়ে বেশি আপনার ঋণ দিয়ে হচ্ছে আইডিএ, এটা বিশ্বব্যাংকের একটা গ্রুপের পার্ট আইডিএ, ওরা হচ্ছে স্বল্প সুদে ঋণ দেয়, ঠিক আছে? আর দেশ হিসেবে হচ্ছে জাপান, দেশ হিসেবে হচ্ছে জাপান। অর্থনৈতিক সমীক্ষা দু হাজার তেইশ, অর্থাৎ গত অর্থনৈতিক সমীক্ষা যেটা বর্তমান রানিং আছে সেই অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী জাপান দেশ হিসেবে আইডিএ সংগঠন হিসেবে, ঠিক আছে? এখন দেখেন জনশক্তি রপ্তানি, এখানে খুব একটা কিছু পড়া লাগবে না, জাস্ট এটার মাথায় রাখি আমরা। জনশক্তি রপ্তানি আয় এসেছে যুক্তরাষ্ট্র থেকে বেশি, আর হচ্ছে বাইশ তেইশ অর্থ তেইশ সালে, ঠিক আছে? তেইশ সাল, দেখেন সাল এবং অর্থ বছরের পার্থক্য কী? তেইশ সাল মানে হচ্ছে দুই হাজার তেইশ সাল মানে হচ্ছে আপনার তেইশে জানুয়ারি থেকে ডিসেম্বর, ঠিক আছে? আর অর্থ বছর বাইশ তেইশ মানে হচ্ছে বাইশের জুলাই থেকে, ঠিক আছে, তেইশের কি জুন, অর্থাৎ অর্থ বছর হচ্ছে জুন জুলাই আপনার সরি এটা জুন থেকে, হ্যাঁ জুলাই থেকে জুন, ঠিক আছে? আপনার হচ্ছে কি জুলাই থেকে জুন, অর্থ বছর কাউন্টে জুলাই থেকে জুন, ঠিক আছে? আর আপনার সাল হিসেব করলে জাস্ট জানুয়ারি থেকে ডিসেম্বর, ঠিক আছে? আমাদের লাগে অর্থ বছরটা। দেখেন বাংলাদেশ সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে ইউরোপিয়ান ইউনিয়নে, আর কান্ট্রি হিসাব করলে যুক্তরাষ্ট্রে। এরপর হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ পোশাকের দ্বিতীয় শীর্ষ বাজার হচ্ছে যুক্তরাষ্ট্র, দেশ হিসেবে হচ্ছে প্রথম।
এখানে ওইগুলো পড়া লাগবে না অত বেশি। ডাব্লিউটিও অনুসারে পোশাক রপ্তানি বাংলাদেশ দ্বিতীয়, চীন, বাংলাদেশ, এরপরে হচ্ছে আপনার দাঁড়াচ্ছে কি ভিয়েতনাম, ঠিক আছে। যাই হোক, এই দেখেন ফর্টি সিক্স পয়েন্ট নাইন আগের ডাটা, এটা পড়া লাগবে না। পোশাক রপ্তানিতে শীর্ষ তিন দেশ, ঠিক আছে, চীন, বাংলাদেশ, ভিয়েতনাম। এটা মাথায় রাখবেন সিকোয়েন্সটা, চীন, বাংলাদেশ, ভিয়েতনাম, চীন, বাংলাদেশ, ভিয়েতনাম আর কি, ঠিক আছে। এইগুলো আমাদের লাগবে না। জাহাজ ভাঙা শিল্প হচ্ছে বাংলাদেশ হচ্ছে খুব ভালো পর্যায়ে আছে, এক নম্বরে আছে। তাহলে বাংলাদেশ, ভারত, পাকিস্তানকে বিডি, ইন্ডিয়া, আর একটা হচ্ছে কি পাকিস্তান, ঠিক আছে। ওরা হচ্ছে আপনার আর তেমন কিছু পড়া লাগবে না। মুজিবনগর শিল্প, মুজিব বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর হচ্ছে আপনার হচ্ছে মিরসরাইতে, কোথায়? মিরসরাই সীতাকুণ্ড উপজেলায়, ফেনী, অর্থাৎ মিরসরাই, তারপর হচ্ছে সীতাকুণ্ড, ফেনী, ঠিক আছে, সোনাগাজী। একটু হচ্ছে তিরিশ হাজার একর, কত? ত্রিশ হাজার একরে তিরিশটা, ত্রিশ হাজার একরে তিরিশটা, প্রতিটা এক হাজার একর করে অন অ্যাভারেজ আর কি, ঠিক আছে। কাজ শেষ হবে পঁচিশে। দেখেন বাংলাদেশের বিনিয়োগ তথ্য, বাংলাদেশের বিনিয়োগকারী শীর্ষ তিন দেশ যুক্তরাষ্ট্র, চীন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইউএসএ, চীন, তারপর হচ্ছে ইউকে। সবচেয়ে বেশি বিনিয়োগ হচ্ছে কোথায়? বিদ্যুৎ খাতে। কী খাতে? বিদ্যুৎ খাতে সবচেয়ে বেশি বিনিয়োগ হয় বিদ্যুৎ খাতে। এবার দেখেন এফডিআই মানে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, এফডিআই, ঠিক আছে। তাহলে দেখেন আপনার এফডিআই বাইশ তেইশ অর্থ বছরের বিনিয়োগের পাঁচটা শীর্ষ দেশ বাংলাদেশ, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র, সরি ইউকে, যুক্তরাজ্য, তারপর যুক্তরাষ্ট্র, ঠিক আছে। এরপরে হচ্ছে দক্ষিণ কোরিয়া, অর্থাৎ ইউকেটা মাথায় রাখবেন তাইলে হবে আমাদের, ঠিক আছে। আর সবচেয়ে বেশি বিনিয়োগ আসছে হচ্ছে গত অর্থ বছরে আপনার টেক্সটাইলে, ঠিক আছে, টেক্সটাইলে আসছে, এটা মাথায় রাখা লাগবে আমাদের, ঠিক আছে। এখন দেখেন বিশ্ব বিনিয়োগ তথ্য, এগুলো ইন্টারন্যাশনাল আমাদের পড়া হয়েছে বা পড়া হবে। দেখেন এটা প্রকাশ করে হচ্ছে বিশ্ব বিনিয়োগ তথ্য প্রকাশ করে হচ্ছে আঙ্কটাড, ঠিক আছে, আঙ্কটাড, এটা আমরা জানি। এরপরে হচ্ছে আপনার এফডিআই হচ্ছে, এটা আমাদের লাগবে না। দেখেন ওদের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার বাইশ সালে বিনিয়োগ প্রাপ্তিতে পাঁচ শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, অর্থাৎ সবচেয়ে বেশি বিনিয়োগ পাইছে যুক্তরাষ্ট্র, এরপর চীন আর কি, ঠিক আছে, এগুলো আমাদের লাগবে না। পটুয়াখালীতে বৃহত্তম নবম ইপিজেড, ঠিক আছে, এটা আমরা পড়ি। মোট ইপিজেড হচ্ছে দশটা। ইপিজেড হচ্ছে কি উনিশশো আশি সালে আইন বানায়, ঠিক আছে, আর তিরাশি সালে হচ্ছে কি প্রথম চিটাগং ইপিজেড চালু করে আর কি, ঠিক আছে। এটা নির্মাণাধীন, সেটা বর্তমান সবচেয়ে বড় চিটাগং ইপিজেড, ঠিক আছে। কিন্তু যখন হচ্ছে আপনার পটুয়াখালী ইপিজেডটা হয়ে যাবে তখন এটা বৃহত্তম হয়ে যাবে আর কি, ঠিক আছে। তাহলে হচ্ছে সরকারি হচ্ছে আটটা, বেসরকারি হচ্ছে দুইটা, আর হচ্ছে কৃষি হচ্ছে নীলফামারী, ইপিজেডটা কৃষি আর কি, কৃষি বেস, ঠিক আছে। যশোরটা হচ্ছে আপনার দশম, লাগবে না আমাদের। দেখেন নারায়ণগঞ্জে হচ্ছে জাপানিজ অর্থনৈতিক অঞ্চল, এটা হচ্ছে মাথায় রাখতে পারেন। আর হচ্ছে এই যে ধরেন এই যে জাপান বাংলাদেশ অংশীদারিত্ব চুক্তিগুলো, এগুলো করে হচ্ছে কার্যকরী বাণিজ্য মন্ত্রণালয়, ঠিক আছে। ইপিজেড টিপিজেড এগুলো সব বাণিজ্য মন্ত্রণালয় দেখাশোনা করে আর কি, ঠিক আছে। ভুটানের সাথে এফটিএ চুক্তি, এটা আমার যা সালটা লাগবে ছয় ডিসেম্বর দুই হাজার বিশ, ছয় ডিসেম্বর হচ্ছে ওরা আমাদের স্বীকৃতি দেয়, আর দুই হাজার বিশে করে আর কি, ঠিক আছে। বাংলাদেশ হচ্ছে একশো পনেরো প্রেফার প্রেফার্ড হবে, আর হচ্ছে ওদের হচ্ছে থার্টি ফোর, অর্থাৎ থার্টি ফোর একশো, বাংলাদেশ একশো, ভুটান হচ্ছে থার্টি ফোর, ঠিক আছে। বিডো হচ্ছে ইন্স্যুরেন্স একাডেমি, বিডো হচ্ছে কি ইনস্যু ইনভেস্ট সরি বিটা হচ্ছে কি, ঠিক আছে, Bangladesh investment development authority, investment development authority, ঠিক আছে, দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো, বিটা ষোলো, বিটা ষোলো, ঠিক আছে। এটা হচ্ছে প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, এগুলো ডিটেলস আমাদের পড়ার দরকার নাই। বেজা, ঠিক আছে, বেজা হচ্ছে ইকোনমিক জোন অথরিটি, ঠিক আছে। দেখেন বেজার ব্যবসার একটা পার্থক্য যদি দেখি, এই যে এই যে ইপিজেড, এটা হচ্ছে ব্যবসা করে, ঠিক না, ইপিজেডগুলো। তাহলে ওই যে ব্যবসা, ঠিক আছে, ব্যবসা আর হচ্ছে বেজা, ব্যবসা এবং বেজার পার্থক্যটা যদি দেখে রাখেন, ব্যবসা যেগুলো হচ্ছে প্রডিউস করে সবগুলো অনলি এক্সপোর্ট, কি অনলি এক্সপোর্ট, ঠিক আছে। বেজার নামই কি এক্সপোর্ট প্রসেসিং জোন, ঠিক আছে। দেখেন একটু ক্লিয়ার জায়গায় করি, ঠিক না, বেশি দাগায় ফেলছে, এখানে দেখাই, দেখেন ইপিজেড, ঠিক আছে, ব্যবসা বলি, এই যে ইপিজেড, এই যে ইপিজেডের ব্যবসা, এটা জাস্ট বাংলাদেশ আর এটা হচ্ছে অথরিটি। তাহলে হচ্ছে Bangladesh export processing zone authority. এই এক্সপোর্ট প্রসেসিং জোন মানে কি, এক্সপোর্টের জন্য প্রসেস করে ওরা, শুধুমাত্র অনলি এক্সপোর্ট, ঠিক আছে। কিন্তু আপনার এটা হচ্ছে কি বেজা, ঠিক আছে, এই যে বেজা, ঠিক আছে। দেখেন এই বেজার নাম হচ্ছে আপনার কি ইকোনমিক জোন অথরিটি। দেখেন বেজা হচ্ছে কি আপনার economic zone authority, Bangladesh economic zone authority, ঠিক আছে। ইকোনমিক জোন অথরিটি মানে কি, দেখেন বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি, অর্থাৎ বাংলাদেশে এটা ইকোনমিক জোন, এই ইকোনমিতে হচ্ছে আপনার এক্সপোর্টও হইতে পারে, ঠিক আছে, এরপরে হইতে পারে হচ্ছে আপনার ডোমেস্টিক কনজামশন, অর্থাৎ আমরাও কি ইউজ করতে পারবো। এই ব্যবসার উৎপাদিত প্রোডাক্ট আপনাকে শুধু এক্সপোর্টই করা লাগবে, ফিক্সড। কিন্তু বেজার প্রোডাক্ট হচ্ছে আপনি এক্সপোর্টও করতে পারবেন, আবার ডোমেস্টিক মার্কেটে বিক্রি করতে পারবেন। তাহলে ব্যবসার চেয়ে বেজা বেশি ভালো না? এই জন্য বাংলাদেশ সরকার হচ্ছে এখন বেজাতে প্রচুর ইনভেস্ট করতেছে আর কি, ঠিক আছে। দেখেন দুই হাজার তিরিশ সালের মধ্যে তিরিশটা হবে, তার মধ্যে আট সাতানব্বইটা পারমিশন পাইছে, আটষট্টিটা সরকারি আর উনত্রিশটা হচ্ছে বেসরকারি, ঠিক আছে। বন্দর হচ্ছে আপনার দেখেন স্থলবন্দর হচ্ছে পঁচিশটা, কথা জাস্ট এটা মাথায় রাখবেন, স্থলবন্দর হচ্ছে পঁচিশ, স্থলবন্দর হচ্ছে পঁচিশ, ঠিক আছে। সর্বশেষ মুজিবনগর, আর হচ্ছে আপনার আপনার এটা নিয়ন্ত্রণ করছে নৌ পরিবহন মন্ত্রণালয়। দেখেন স্থলবন্দরকে নৌ নিয়ন্ত্রণ করতেছে। নদী বন্দর ফর্টি সিক্স, নদী বন্দর ফর্টি সিক্স রাজশাহীতে, ঠিক আছে। বিআইডব্লিউটিএ কি বিআইডব্লিউটিএ কন্ট্রোল করে, বিআইডব্লিউটিএ, ঠিক আছে। সমুদ্র বন্দর চারটা আর কি, ঠিক আছে। আর বিমানবন্দর হচ্ছে ষাটটা, এগুলো পারবেন আপনারা। তারপর দেখেন বাংলাদেশের শীর্ষ আমদানি করে তুলা। কেন তুলা আমদানি করে, কমন সেন্স খাটান, কারণ বাংলাদেশ সবচেয়ে বেশি উৎপাদন করে কি পোশাক, পোশাকের জন্য তুলা লাগবে, এই তুলাগুলো বাংলাদেশে আমদানি করা লাগে। বাংলাদেশে প্রডিউস হয় কোথায়, ঝিনাইদহে সবচেয়ে বেশি তুলা হয়, ঠিক না? ওই যে যারা দেখেন নাই ম্যাপ সহ একটা ভিডিও বানাইছে কোন জেলায় কী হয় দেখে নেবেন আর কি, ঠিক আছে। যাই হোক, আর বেশি কিছু এখানে পড়া লাগবে না।
দেখেন সংবিধানের ব্যাপারটা হচ্ছে কি, সংবিধান ভাই এই Recent View পড়লে হবে না, আপনাকে বেসিক ভিউ বা যে কোনো বই থেকে পড়া লাগবে। এখানে তাও কিছু মানে চুম্বক ডেটা হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে, যেমন দুইয়ের ক রাষ্ট্রধর্ম, চারের ক হচ্ছে জাতির পিতার প্রতিকৃতি, সাতের ক হচ্ছে সংবিধান বাতিল স্থগিতকরণ, সাতের খ হচ্ছে সংশোধন অযোগ্য। কি কি অযোগ্য কিন্তু দেয় নাই, ঠিক না? প্রথম দুই, শর্ত সাপেক্ষে তিন, একশো পঞ্চাশ, তফসিল, এগুলো কি চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? তারপর এগারোতে হচ্ছে গণতন্ত্র মানবাধিকার, পনেরোতে হচ্ছে মৌলিক প্রয়োজন এবং সামাজিক নিরাপত্তা। বর্তমানে সামাজিক নিরাপত্তা আছে সম্ভবত একশো পনেরোটা। ষোলোতে হচ্ছে বিদ্যুতায়ন, হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ হচ্ছে কত? বাইশ মার্চ, ঠিক না? বাইশ নাকি একুশ মার্চ, দেখে নিন এটা, ঠিক আছে? তারপর হচ্ছে আপনার আঠারো কত হচ্ছে আপনার পরিবেশ এবং জীববৈচিত্র্য সংরক্ষণ, এটা পরীক্ষায় আসে আঠারো ক। বিশে ঘুষ খাওয়া যাবে না, বিশের দুই কত? বিশের দুই আছে অনুপার্জিত আয়। তেইশের কত ক্ষুদ্র নৃগোষ্ঠী, চব্বিশে জাতীয় স্মৃতি নিদর্শন, পঁচিশে হচ্ছে ডোমেস ইয়া ইন্টারন্যাশনাল ফরেন পলিসি আর কি, ঠিক আছে? জাস্ট আমি জাস্ট কয়েকটা বলে যাচ্ছি, এটা আপনাকে মুখস্থ করা লাগবে, এটা আসলে শর্টকাটে দেখানোর জিনিস না। টাইম পেলে হচ্ছে প্ল্যান ছিল আর কি যে সংবিধান একটা ভিডিও বানাবো, কিছু ভিডিও কিন্তু আছে অলরেডি। ও হ্যাঁ, আমার ইয়া আপনার সংবিধান নামে একটা প্লেলিস্টই আছে, সেখানে অনেকগুলো সংবিধানের ভিডিও আছে, ওগুলো দেখে নিন, ঠিক আছে? হয়ে যাবে। দেখেন ধ্রুব হচ্ছে বাহাত্তর হচ্ছে আপনার সংবিধান কেন্দ্রিক প্রথম ভাস্কর্য। দেখেন সংবিধান বেস করে প্রথম ভাস্কর্য হচ্ছে কি ধ্রুব, ঠিক আছে? সো এটা মাথায় রাখবেন, সংবিধান নিয়ে ভাস্কর্য ধ্রুব। বিচারপতি অভিশংসন নিয়ে পাই পিলিতে কিছু আসবে না, প্যারা নাই, ঠিক আছে? এখানে ঝামেলা চলতেছে অলরেডি। কতিপয় আইনটাতে ভূমি সংস্কার আইন দু হাজার তেইশ, সর্বোচ্চ মালিক হতে পারবেন ষাট বিঘা কৃষি জমি, এখানে দেয় না এটা, ষাট বিঘা কৃষি জমি মালিক হতে পারবেন। শ্রম ও সংশোধন আইন দু হাজার তেইশ, মাতৃত্বকালীন ছুটি হচ্ছে একশো বিশ দিন, ঠিক আছে? লোহিত কণিকা বাঁচেও একশো বিশ দিন, ঠিক আছে? জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন দুই হাজার তেইশ, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন এটা সম্ভবত আগে ছিল দুই হাজার আট, এটা আবার বাতিল করে তেইশ করা হয়েছে, ঠিক আছে? এটা এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, ঠিক আছে? প্যাটেন্ট আইন হচ্ছে তেইশ, ঠিক আছে? প্যাটেন্ট মালিক পাবে হচ্ছে বিশ বছরের জন্য, ঠিক আছে? আর কপিরাইট পাবে ষাট বছরের জন্য, মাথায় রাখবেন। আয়করে হচ্ছে তেতাল্লিশ ধরনের সাবানিতে আয়কর লাগবে, লাগবে এটা আমাদের। সরকারি কর্ম কমিশন দুই হাজার তেইশ, এটা আমাদের খুব একটা পড়া লাগবে না আর কি, ঠিক আছে? কপিরাইট আইন দুই হাজার তেইশ, দেখেন সব আইন বেশিরভাগ আইন দুই হাজার তেইশে বানাইছে, ঠিক আছে? ষাট বছরটি মাত্র একটু আগে বলে আসছে আপনাদেরকে। সাইবার নিরাপত্তা আইন দুই হাজার তেইশ, ঠিক আছে? চোদ্দো বছরের কারাদণ্ড সর্বোচ্চ, ঠিক আছে? আর ষাটটার মধ্যে ধারা আছে, এটা পরীক্ষায় আসবে না, কারণ হচ্ছে এখানে ঝামেলা হচ্ছে। সংবিধান তফসিলগুলো একটু ইজি, দেখেন প্রথম তফসিল হচ্ছে অনন্য বিধান সত্ত্বেও কার্যকর আইন, দুই নাম্বারটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন, এটা হচ্ছে বাতিল করে দেওয়া হয়, ঠিক না? রাষ্ট্রপতি নির্বাচন এটা কি বিলুপ্ত, এটা হচ্ছে আপনার হচ্ছে বারোতম সংসদের মাধ্যমে বিলুপ্ত করা হয় আর কি, ঠিক আছে? তৃতীয়ত হচ্ছে শপথ, ঠিক আছে, কে কার কাছে শপথ নেবে। এর চতুর্থটা হচ্ছে ক্রান্তিকালীন অস্থায়ী বিধানাবলী। দেখেন সামরিক সেনা আসার জন্য হচ্ছে এটাকে অপব্যবহার করা হয়, ঠিক আছে? চতুর্থ তফসিলকে মাথায় রাখবেন। আর পাঁচ ছয় সাত তো জানেন আপনারা, সাতই মার্চ, ছাব্বিশে মার্চ, দশ এপ্রিল সিকোয়েন্সিয়ালি আসছে। দেখেন সাতই মার্চে ভাষণ, ছাব্বিশে মার্চ ঘোষণা, দশই এপ্রিল, ঠিক আছে? এটা আর তেমন কিছু নাই।
দেখেন রাজনৈতিক ব্যবস্থা, জাতীয় ভোট দিবস হচ্ছে কত? দুই মার্চ, দুই মার্চ, ঠিক আছে, জাতীয় ভোট দিবস। ভোট সংখ্যা প্রকাশ করে নির্বাচন কমিশনার। এখানে হচ্ছে, আচ্ছা এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, নবম জাতীয় সংসদের না ভোট ছিল, নবম জাতীয় সংসদের না ভোট ছিল, ঠিক আছে, দুই হাজার আট সালে যে নবম জাতীয় সংসদের না ভোট ছিল, ঠিক আছে, এটা মাথায় রাখতে পারেন। আর দুই হাজার এক সালে হচ্ছে সপ্তম জাতীয় সংসদ ছিল আর কি, ঠিক আছে, ওকে। প্রধান নির্বাচন কমিশন আইন দুই হাজার বাইশে হয়, এখানে আসার মধ্যে কিছু নাই আর কি, হ্যাঁ এখন আর আসবে না, রিটার্নের জন্য খুব ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। তাও দেখেন সদস্য হবে হচ্ছে আপনার সার্চ কমিটির সদস্য হবে কয়জন? দেখেন পাঁচজন, ঠিক আছে, একজন হচ্ছে বিপি, ছয়জন আর কি, ঠিক আছে, ছয় সদস্য, একজন হচ্ছে সভাপতি হচ্ছে আপিল বিভাগের বিচারক, পিএসসি চেয়ারম্যান, তারপর হচ্ছে মহাহিসাব নিরীক্ষক, প্রধান বিচারপতি মনোনীত হাইকোর্টের, আর রাষ্ট্রপতি মনোনীত দুইজন বিশিষ্ট নাগরিক, ঠিক আছে। কোরম হবে তিন সদস্যের উপস্থিতিতে, ঠিক আছে। নির্বাচন কমিশন গঠিত হয় সাত জুলাই বাহাত্তর, কবে? সাত জুলাই বাহাত্তর, সাত জুলাই বাহাত্তর, ঠিক আছে। একশো আঠারো এক, এইটা নিয়ে ভাই প্রচুর ভালো একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ঠিক আছে, প্লেলিস্টের নামই সংবিধান, এটা দেখে নিন, ঠিক আছে। সংবিধান কমিশনের মেয়াদ হচ্ছে পাঁচ বছর। রাষ্ট্রপতি নিয়োগদের নির্বাচন কমিশন স্বাধীন হচ্ছে দুই হাজার আট সালে, এটা মাথায় রাখতে পারেন। নির্বাচন কমিশন দুই হাজার আট সালে স্বাধীন হয়, দুই হাজার আট সালে স্বাধীন হয় নির্বাচন কমিশন, ঠিক আছে। আর বিচার বিভাগ পৃথক হচ্ছে দুই হাজার সাত সালে, ঠিক আছে, এক নভেম্বর, এটা মাথায় রাখতে পারেন। বিচার বিভাগ পৃথক হয় সাত দুই হাজার সাতের এক নভেম্বর, ঠিক আছে। নির্বাচন কমিশনের হচ্ছে দুই হাজার আট সালে, ঠিক আছে। বর্তমানে তেরোতম আছে হচ্ছে হ্যাঁ কাজী হাবিবুল আউয়াল, ঠিক আছে, ওকে। আর তেমন কিছু নাই, আসি আগাই। দেখেন বর্তমানে নিবন্ধিত দল হচ্ছে কয়টা? আটটা। দেখেন নিবন্ধন চালু হয় দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে, ঠিক আছে। নিবন্ধিত দল হচ্ছে চুয়াল্লিশটা, ফর্টি ফোর, ফর্টি ফোর হচ্ছে কি আমাদের নিবন্ধিত দল, রেজিস্টার্ড দল ফর্টি ফোর, ঠিক আছে, ওকে। আর টোটাল নিবন্ধন পাইছিল উনপঞ্চাশটা, কিছু বাতিল হয়ে যায়। নিবন্ধন হয়েছে পাঁচটা দলে বাতিল হয়েছে, এগুলো আমাদের পড়া লাগবে না বা লাগবে না, ঠিক আছে। তারপর দেখেন অন্যান্য তথ্যের মধ্যে হচ্ছে এগুলো আমাদের লাগবে না, জাস্ট একে এটা মাথায় রাখতে পারেন। সেটা হচ্ছে আপনার হ্যাঁ জন্ম নিবন্ধন হচ্ছে আপনার কত? সাত সতেরো ডিজিট, জন্ম নিবন্ধন সতেরো ডিজিট। আর স্মার্ট আইডি কার্ড কত ডিজিট বলেন? আমারটা বলি নাইন ওয়ান, তাহলে হচ্ছে তিনটা তিনটা ছয়টা, ছয়টা দশটা। জন্ম নিবন্ধন হচ্ছে স্মার্ট আইডি কার্ড হচ্ছে দশ ডিজিট, আর জন্ম নিবন্ধন হচ্ছে সতেরো ডিজিট, ঠিক আছে। এখানে এখানে দেওয়া আছে দশ ডিজিটের, ঠিক আছে। মুখস্থ করে ফেলবেন, নিজেরটা মুখস্থ করে ফেলবেন। দেখেন আপনার পল্লী উন্নয়ন একাডেমি বার্ড উনিশশো উনষাট সালে আক্তার হামিদ, ঠিক আছে, আক্তার হামিদ, এটা মাথায় রাখবেন, আক্তার হামিদ, ঠিক আছে, হামিদ। আর হচ্ছে উনিশশো উনষাট সালে, উনিশশো উনষাট সালে হ্যাঁ বার্ড কুমিল্লাতে। এরপর হচ্ছে আরডি হচ্ছে চুয়াত্তর সালে বগুড়া, আরডি হচ্ছে চুয়াত্তর, আরডি হচ্ছে বঙ্গবন্ধুর আমলে, ঠিক আছে। এরপর শেখ হাসিনা এবং হচ্ছে কি শেখ রাসেল, জামালপুরে শেখ হাসিনা, রাসেল হচ্ছে রংপুরে। জাস্ট এই এই প্রথম দুইটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর শেখ হাসিনা উন্নয়ন একাডেমি হচ্ছে জামালপুরে, জামালপুরে কয়লা পাওয়া গেছে, কি কয়লা পাওয়া গেছে, ভালো কয়লা পাওয়া গেছে, ঠিক আছে। শেখ রাসেল হচ্ছে রংপুরে।
আর হচ্ছে বঙ্গবন্ধু দারিদ্র্য বিমোচন পল্লী উন্নয়ন একাডেমি হচ্ছে B P B A P A R D, ঠিক আছে? Bangabandhu Academy for Poverty Alleviation and Rural Development, ঠিক আছে? এটা হচ্ছে গোপালগঞ্জ, বঙ্গবন্ধুর গোপালগঞ্জে এগারো সালে প্রতিষ্ঠিত, আমাদের লাগবে না, ঠিক আছে? আর পল্লী উন্নয়ন প্রশিক্ষণ একাডেমি হচ্ছে সিলেট, এটা মাথায় রাখবেন। পল্লী মানে পল্লী উন্নয়ন একাডেমি প্রশিক্ষণ কেন্দ্র সিলেটে হবে আর কি, ঠিক আছে? আবার প্রায় শেষ পৃষ্ঠা চলে আসছি। হ্যাঁ, দেখেন যে বর্তমান বিভাগ হচ্ছে আটটা, জেলা হচ্ছে চৌষট্টিটা, উপজেলা চারশো পঁচানব্বইটা, পৌরসভা তিনশো তিরিশটা, ইউনিয়ন হচ্ছে চার পাঁচ নয় ছয়, চার পাঁচ নয় ছয়, ঠিক আছে? গ্রাম হচ্ছে আপনার নব্বই হাজার উনপঞ্চাশটা, ঠিক আছে? নব্বই হাজার উনপঞ্চাশটা। জাস্ট এটা আগে পড়ে ফেলছি, একবার রিভাইস দিয়ে ফেললাম আর কি আপনাদের জন্য। এখন এই এই পৃষ্ঠা থেকে ভাই একটা প্রশ্ন আসে, এটা বেসিক ভিউ থেকে নাইম ভাই তুলে ফেলছে, ঠিক আছে? দেখেন কোনটা কার আন্ডারে, দেখেন পাসপোর্ট, ফায়ার, কারা অধিদপ্তর হচ্ছে কার? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। আর ঢাকা কেন্দ্রীয় কারাগার বানাইছে কে বানাইছে বলেন? শেরশাহ না? শেরশাহ ঢাকা কেন্দ্রীয় কারাগার, ঠিক আছে? দেখেন পাসপোর্ট, ফায়ার সার্ভিস কারা অধিদপ্তর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, ঠিক আছে? বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে, দেখেন বাণিজ্য মন্ত্রণালয় হচ্ছে কোনটা? যেটা এক্সপোর্ট হয়, যেটা এক্সপোর্ট বা export related. Tariff commission, tariff হচ্ছে ইম্পোর্টেড পণ্যের উপর বসায় টেরিফ কমিশন, ঠিক আছে? তাহলে এক্সপোর্ট রিলেটেড কানেক্টেড। ভোক্তা অধিকার সংরক্ষণ, এইটা একটু মাথায় রাখবেন। ভোক্তা অধিকার সংরক্ষণ হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। চা হচ্ছে বাংলাদেশের একটা এক্সপোর্ট পণ্য, তাহলে চা বোর্ড হচ্ছে বাণিজ্য। রপ্তানি উন্নয়ন ব্যুরো, ভাই রপ্তানি তো শব্দটাই আছে, তার মানে বাণিজ্য। ট্রেডিং কর্পোরেশন টিসিবি, কি টিসিবি, টিসিবি আর হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ, এই দুইটা মাথায় রাখবেন। এটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। এগুলো আসলে পরীক্ষা আসে। টিসিবিটা দেখেন চলে আসছে পরীক্ষা, বাকিগুলো পারে সবাই। তাহলে ভোক্তা অধিকার টিসিবি, ঠিক আছে? আর শিল্পের হচ্ছে কি যেটা ডোমেস্টিক ইকোনমিতে কাজে আসে, যেমন বিএসটিআই উনিশশো পঁচাশি, বিএসটি উনিশশো পঁচাশি, ঠিক আছে? এই বিএসটিটা তো ডোমেস্টিক ইকোনমিতে কাজে আসে। তারপর ডিপিডিটি, ঠিক আছে? তারপর হচ্ছে কি এই যে ডিপিডিটি, ঠিক আছে? ডিপিডিটি অর্থাৎ প্যাটেন্ট ডিজাইন যেটা, সেটা হচ্ছে কি ট্রেডমার্ক ডিজাইন, সেটা শিল্প মন্ত্রণালয়। ডাক এবং টেলি ডাক এবং টেলিযোগাযোগে কি আছে দেখেন, স্যাটেলাইট কোম্পানি বিসি বিএসসিএল, ঠিক আছে? তারপর হচ্ছে মেরিন কেবল, ঠিক আছে? টেলি বিটিআরসি, টেলিকমিউনিকেশন, এগুলো হচ্ছে ওদের, বুঝতেই পারতেছেন। দেখেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে স্থলবন্দর কর্তৃপক্ষ, এটা মজার না? নাম হচ্ছে নৌ পরিবহন, কিন্তু স্থলবন্দর কর্তৃপক্ষ তারা দেখে আর কি। আর নৌ পরিবহন মন্ত্রণালয় তো সমুদ্র বন্দর থাকবে, এরা কারণ কিনা। পানি সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে আছে হচ্ছে যৌথ নদী কমিশন, ঠিক আছে? এটা সম্ভবত কত উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয় মনে হয়, ঠিক আছে? যৌথ নদী কমিশন পানি সম্পদ মন্ত্রণালয়, ঠিক আছে? বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে থাকবে, নভ থিয়েটার, গবেষণা ইনস্টিটিউট, পরমাণু পরমাণু কমিশন, এগুলো বিজ্ঞান দেখলে বোঝা যাচ্ছে, এগুলো আসে না। গ্রন্থাগার এবং কপিরাইটটা হচ্ছে কোথায়? সংস্কৃতি, এটা মাথায় রাখবেন। গ্রন্থাগার এবং কপিরাইট হচ্ছে কি সংস্কৃতি বিষয়। কপিরাইট কিন্তু ব্যবসার ব্যাপার না, কপিরাইট করে আর্ট, এখন আর্ট বিক্রি করে টাকা আসলে সেটা ব্যবসার ব্যাপার না, সেটা সংস্কৃতির ব্যাপার, ঠিক আছে? যেমন আর্টটা ডিজাইন করছেন, এটা কি সংস্কৃতির ব্যাপার, ঠিক আছে? এরপর হচ্ছে মুদ্রণ এবং প্রকাশনা হচ্ছে জনপ্রশাসন, মুদ্রণ এবং প্রকাশনা জনপ্রশাসন, এটা মাথায় রাখতে হবে।
বিবিএস, ঠিক আছে, বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স, এটা হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে। সাবমেরিন এবং হচ্ছে স্পার্স হচ্ছে প্রতিরক্ষা, স্পার্স এটা পরীক্ষায় চলে আসতে পারে উনিশশো আশি, স্পার্স উনিশশো আশি। সীমান্ত যে স্বরাষ্ট্র চলচ্চিত্র তথ্য এগুলো পারবেন, সমুদ্র গবেষণা বিজ্ঞান প্রযুক্তি পারবেন, দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি প্রধানমন্ত্রীর হাতে, কারণ এটা খুব সেন্সিটিভ ব্যাপার, ঠিক আছে। বঙ্গবন্ধু সেল হচ্ছে ডাক এবং টেলিযোগাযোগ মাত্র পড়ে আসছে। দেখেন দেখেন বনৌজা শেরিন বাংলা ঘাঁটি, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় নৌঘাঁটি, পটুয়াখালীতে অবস্থিত, ঠিক আছে। হচ্ছে পায়রা বন্দরের নিরাপত্তার কাজ করবে, ঠিক আছে। আর শেখ হাসিনা নৌঘাঁটি হচ্ছে পেকুয়া কক্সবাজার, এটা সাবমেরিনগুলো কী করবে, ঘাঁটি আর কি, ডুবোজাহাজের ঘাঁটি আর কি, ঠিক আছে। যাক, এগুলোই হচ্ছে পরীক্ষা আসার জন্য আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে। এগুলো পড়লে আসলে আপনার বেসিক বিও রিভিশন হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে। যাই হোক, অনেক রাত হইলো, প্রায় দুইটা। সবার জন্য শুভকামনা। আশা করতেছি আর বড় ভিডিও পরীক্ষায় বানানো হবে না। সবাই ভিডিওগুলো দেখবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নাইম ভাইয়ের বেশি Recent View বইটা সবাই কিনেই পড়বেন আর কি, ঠিক আছে। পিডিএফ পড়া উচিত না, কারণ ভাইয়া অনেক কষ্ট করে বইটা লিখছে। সবাইকে অসংখ্য।